নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কাঁকরোলের একদমই নতুন স্বাদের নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারাও এইভাবে কাঁকরোল রান্না করলে চেটেপুটে খেয়ে নেবে। গরম গরম ভাতের সাথে কাঁকরোলের এই রেসিপি থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 5টা কাঁকরোল নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি 300 গ্রামের কাছাকাছি কাঁকরোল আছে। কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলোকে আগার আর গোড়ার দিকটা অল্প করে কেটে ফেলে দিচ্ছি। তারপর এগুলোকে আমি 4 ফালি করে কেটে নেব। লম্বালম্বি প্রথমে দু ভাগ করে কেটে নিলাম, তারপর আবার লম্বালম্বিভাবে দু ভাগ করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবকটা কাঁকরোলকে কেটে নিচ্ছি। তো দেখুন, সবকটা কাঁকরোল আমার কাটা হয়ে গেছে, কেটে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে কিছুটা জল গরম করতে বসিয়ে দেব। তারপর কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে হালকা ভাপিয়ে নেব। আমি কাঁকরোলগুলোকে খুব ভালো করে সেদ্ধ করব না, জাস্ট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু কাঁকরোলগুলো ভাপিয়ে নেব। তো কাঁকরোলগুলোকে মোটামুটি মিনিট দেড়েক কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। দেখুন, কাঁকরোলের রঙটাও কিন্তু একদম চেঞ্জ হয়নি। এবার সবগুলো কাঁকরোল আমি জল থেকে তুলে একটা বাটিতে রেখে দেব। খুব বেশিক্ষণ কিন্তু এগুলোকে গরম জলে রাখা যাবে না। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, সর্ষের তেলেই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবার আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো কালো জিরে। 15 থেকে 20 সেকেন্ড মতো ফোড়নটা ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো পোস্তদানা। অল্প একটু পোস্তদানা যদি এর মধ্যে দেওয়া যায়, খাওয়ার সময় মুখে যদি পোস্তদানাটা পড়ে তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে পোস্তদানাটা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু একটু স্বাদটা ভালো লাগে। তারপর এর মধ্যে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলো ভাপিয়ে নেওয়ার ফলে কাঁকরোলগুলো কিন্তু ভাজার পর কালো হয়ে যাবে না, এগুলোর রং কিন্তু একদম সবুজই থাকবে। তো কাঁকরোলগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। তারপর অল্প একটু জল দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে 1 মিনিট একটু কষিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। বন্ধুরা, নিরামিষ দিনে এভাবে কাঁকরোল রান্না করে অন্তত একবার খেয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে। তো কাঁকরোলগুলো মশলার সাথে একটু ভাজা হতে থাকুক। এদিকে একটা মিক্সিং জারে নিয়ে নেব এক মুঠো চিনেবাদাম। আমি শুকনো কড়াইয়ে এক মুঠো চিনেবাদাম ভেজে খোসা ছাড়িয়ে চিনেবাদামটা ব্যবহার করছি। সাথে নিয়ে নেব এক চামচ সর্ষে। প্রথমে শুকনো অবস্থায় চিনেবাদাম আর গোটা সর্ষে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় দেখুন চিনেবাদাম আর সর্ষে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চিমটি লবণ আর একটা কাঁচা লঙ্কা। সর্ষে যাতে তেতো না হয় সেই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন এরকমভাবে একদম মিহি করে পেস্ট আমি রেডি করে নিয়েছি। এদিকে কাঁকরোলগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো আবারও ভালো করে সব কিছু কষিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে জানতে পারি যে আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে। তো সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে 1 কাপ পরিমাণ জল আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু মিশিয়ে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে দেব। ঝোলটা 2 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। তো দেখুন 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন তৈরি হয়েছে। ঝোলটা দেখুন বেশ লোভনীয় লাগছে আর কাঁকরোলগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নেব, তারপর গ্যাসটা অফ করে দেব। তো দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁকরোলের নিরামিষ একটা রেসিপি। এবার গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে নিয়েছি।
দারুণ স্বাদের এই কাঁকরোলের তরকারি ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।